আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকে আমি আলোচনা করবো তোমাদের যে ক্লাস 8-এর ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের অনুশীলনীর ৯ নাম্বার ম্যাথটিকে নিয়ে আজকে খুব সুন্দর একটা আলোচনা করব। যারা যারা আজকে আমার চ্যানেলে প্রথম আসছো তাদেরকে অনুরোধ করবো, গত সকল ভিডিওগুলো কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আমাদের প্লেলিস্টে আপলোড করে দিয়েছি, সেগুলো দেখে নেওয়ার জন্য। তো সেই প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা উপরের আই বাটনে আমি আমাদের চ্যানেল প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তো এখন আমরা আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের এই যে ম্যাথটা, এটা সম্পর্কে বিস্তারিত আলোচনায়। সো আমরা এটার সমাধানটা যদি দেখি, সমাধানটা আমাদের এখানে একদম সাজানোই আছে, সমস্যা নেই। শুরুতেই আমরা যদি দেখি এখানে প্রশ্নটা আছে কি 13% হারে 25,000 টাকার, তাহলে দেখো 13% হার, তার মানে আর এর মানটা কত 13%, 25,000 টাকার, তাহলে এটা কি হবে আমাদের পি এর মান, পি এর মানটা হচ্ছে কত 25,000। দেখো এই আলোচনাগুলো কিন্তু আমি আগে অনেক করছি, তাই এখন আমি একটু শর্টকাটে কথা বলতেছি। মানে এটা হচ্ছে আমাদের মূলধনের মান 25,000 টাকার 6 বছরের মুনাফা, তার মানে এন হচ্ছে কত 6 বছর মুনাফা। এইখানে আবার একটা বিষয় খেয়াল করো, এই ম্যাথটাও কিন্তু আমাদের ওই আগে 8 নাম্বারটার মতোই হুবহু। যে এটা কিভাবে বুঝবো আমরা, দেখো তো এখানে দুইটা ম্যাথ দুইটা অংশ, এখানে এই পর্যন্ত একটু কথা বলে দেখো একটা কমা দিছে, তারপর আবার নতুন করে একটা আলোচনা শুরু করছে কত মুনাফা হারে এত টাকার এত বছরের মুনাফার সমান। এই ধরনের মানে আকৃতি দেখলে আমরা বুঝবো এখানে আসলে দুইটা ম্যাথ দুইটা অংশ, আমাদের এটা দুইটা ভাগে ম্যাথটা করতে হবে। সো প্রথম অংশ থেকে দেখো একটা বিষয়, 13% হারে এখানে আমাদের আর এর মান আছে, পি এর মান আছে, এন এর মান আছে, নাই কার মান, আয় এর মানটা নাই, এই যে 6 বছরের মুনাফা এটার মানটা নাই। সো আমি আগে আয়ের মানটা বের করব। বের করার পরে আমার যেটা প্রথম কাজ, এই যে আয়ের যে মানটা বের করছি এই মানটা আমরা আমাদের পরের যে অংশ দ্বিতীয় অংশ এইখানে আমরা ওই আয়ের মানটা ব্যবহার করব। এটাই হচ্ছে এই ম্যাথের মূল নিয়ম, ঠিক আছে। তার মানে যেই মানটা আমরা প্রথম অংশ থেকে বের করব, প্রথম অংশ থেকে যেই মানটা বের করবো, আমি কথাটা আবারও বলতেছি, যে মানটা আমরা প্রথম অংশ থেকে বের করব সেই মানটা আমরা দ্বিতীয় অংশে ব্যবহার করব, এই হচ্ছে আমাদের কাজ। সো প্রথম অংশ থেকে 13% হারে 25,000 টাকা আর 6 বছরের মুনাফা, এই যে পি দিলাম, এন দিলাম এবং আর দিলাম, এখানে 19,500 টাকা আসছে, এটা হচ্ছে আমাদের আয়ের মান। সো এখন আমরা দ্বিতীয় অংশ আবারও কী করবো, আমরা এখানে যেভাবে আছে তোমরা এভাবেও করতে পারো, আর আমি তোমাদের জন্য আলাদা আরেকভাবে করে দিচ্ছি দ্বিতীয় অংশ। তাহলে দ্বিতীয় অংশের জন্য আমরা আবারও বলতে পারি কি যে আমরা জানি I is equal P N R. I আর আমরা কি বলছি, প্রথম অংশ থেকে যে মানটা পাবো এটা দ্বিতীয় অংশে ব্যবহার করে ফেলবো। সো আয়ের মানটা ওই যে 19,500 নাকি কত যেটা পাইলাম, এটাই আমরা ব্যবহার করবো সরাসরি। তাহলে দেখো এই যে বা 19,500 ইকুয়াল পি এর মানটা দ্বিতীয় অংশে পি এর মান কত মুনাফা হারে এত টাকার, তার মানে যে 20,000 গুণ এন এর মানটা হচ্ছে দেওয়া আছে কিনা, হ্যাঁ এই যে 8 বছর, আর এর মানটা কিন্তু দেওয়া নাই, মুনাফা হারে কত মুনাফা হারে, তাহলে আর এর মানটা দেওয়া নাই, আর এর মানটা আমরা বের করব। সো এখান থেকে এই যে আরটাকে রেখে বাকি দুইটাকে আমরা নিয়ে যাবো গা, বাকি দুইটাকে আমরা নিয়ে চলে যাব ভাগে। সো আমাদের কি হবে, এই যে দেখো 19,500 এটা বসবে উপরে, ভাগ এই যে 20,000 বা হচ্ছে 8 সব চলে আসবে আমাদের ভাগে, 20,000 গুণ হচ্ছে 8 সব চলে আসছে আমাদের ভাগে। তাহলে এখন আমরা হিসাব করার পরে আমরা কিন্তু এখান থেকে খুব ইজিলি পেয়ে যাব। এই যে দেখো, এই যে উপরে আছে 19,500, নিচে আছে কত 1,60,000, গুণ করার পরে আমরা 1,60,000 পাবো। এটা হচ্ছে আমাদের আর এর মান 0.0 না 0.12875, এটা হচ্ছে আমাদের আর এর মান। এখন কথা হলো এখানে তোমরা যেভাবে আছে বললাম তো যে দুইভাবেই তোমরা চাইলে এটা করতে পারো। তো এখন কথা হচ্ছে আমাদের আর এর যে ভ্যালুটা এটা আমরা এটা পাইছি। এখন একটা বিষয় তোমরা খেয়াল করো, আর এর মান যখন আমাদের পার্সেন্ট আকারে দেওয়া থাকে তখন আমরা পার্সেন্টটাকে দূর করি, আর আর এর মান যখন পার্সেন্ট থাকে না তখন আমরা পার্সেন্টটা আনার চেষ্টা করি। সো আর এর ক্ষেত্রে পার্সেন্ট দূর করার নিয়ম হচ্ছে কি 100 দিয়ে ভাগ করা। তাহলে দূর যদি করি ভাগ দিয়ে, তাহলে পার্সেন্ট আনবো কি দিয়ে, 100 দিয়ে গুণ করে। কথা বোঝা গেছে কি? তাহলে দেখো এমনিতে আমাদের পার্সেন্ট যখন থাকে তখন আমরা পার্সেন্ট দূর করি 100 দিয়ে ভাগ করে। এখন দেখো এখানে পার্সেন্ট নাই, 0.12875 পার্সেন্ট কিন্তু নাই, তাহলে পার্সেন্টটা আনবো কি দিয়ে, 100 দিয়ে গুণ করে দিব। 100 দিয়ে গুণ করে দিলেই দেখো এখানে আমাদের উত্তরটা চলে আসতেছে 12.1875। এটা হচ্ছে আমাদের আজকের এই ম্যাথটার উত্তর, যে নির্ণয় মুনাফার হার 12.1875%। সো এই ছিল আমাদের আজকের যে ম্যাথটা। আমি কিন্তু চেষ্টা করছি একদম সহজে একদম মজা করে তোমাদেরকে ম্যাথটা বোঝা দেওয়ার জন্য। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তবে একটাই চাওয়া, তোমার সকল পরিচিত বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে এবং কমেন্টে জানাবে তোমার কাছে ভিডিওটি কেমন লাগলো। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।